ভিডিও তো যা ইচ্ছা করা যায়, কত কিছু করে মানুষজন, কত ধরনের এডিটিং করে, বাট এইভাবে দিলে মানুষ বাস্তবতাটা বুঝতে পারে যে অ্যাকচুয়ালি কেমন হয়। যেমন এই ছেলেটার অপারেশন করা হয়েছে, এখন আমরা ছেড়ে দিব, বাড়ি চলে যাবে। ড্রেসিং ট্রেসিং করা হয়েছে, সে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা কিছুক্ষণ সময় ওনাকে একটু অবজারভেশনে রেখেছি যে উনি ঠিকঠাক আছে কিনা, সব ওকে আছে কিনা। আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আমরা ওনাকে, নেটওয়ার্ক সমস্যা করে রে আমার, কি বিপদ। তো উনি ভালো আছে, সুস্থ আছে, সুন্দর আছে। সো আপনারা যারা এই বিষয়গুলো নিয়ে জানতে চান, বুঝতে চান, বা ধরে নেন ওনার সাথে দেখা করবেন, কালকে সকাল দশটায় আমাদের ক্লিনিকে চলে আসবেন। এই ভাইকে আমাদের ক্লিনিকে পাবেন, ড্রেসিং করাতে উনি আসবে, সরাসরি কথা বলতে পারবেন। ভাই তাহলে কোকটা আর একটু খান, হ্যাঁ কোকটা আর একটু খান, আর একটু কোকটা খান, আস্তে আস্তে খান। ঠান্ডা থেকে একটু হালকা নর্মাল হয়েছে। তো এই যে একটু কোক টোক দিচ্ছি, কারণ এটা সুগার, তো সুগারটা বডিতে গেলে গ্লুকোজটা বাড়বে, আরও বেটার মনে হবে। আস্তে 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 সারাদিন শুয়েছিল, আসলে এক জায়গায় সারাদিন শুয়ে থাকলেও বডিটা ভার ভার হয়ে যায়। আস্তে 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 নাকে উঠছে। তো এই হচ্ছে, এখন আমরা ছাড়ার প্রস্তুতি নিয়েছি। যারা আছেন প্রশ্ন থাকলে বলতে পারেন, কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আমি রুগীর সাথে আপনাদের কথা বলে দেওয়ার ব্যবস্থা করতেছি, যদি কারো কোনো প্রশ্ন থাকে করবেন। ইউটিউব ফেসবুক একজোড়ে লাইভ হচ্ছে, দুইটা মোবাইলে দুইটা লাইভ, সবাই দেখতেছে, বুঝতেছে, খুব ভালো লাগতেছে। এখন ঠিক আছেন? আচ্ছা, ওই দ্রুত খেতে গিয়ে হয়তো নাকশায় উঠে গেছে আর কি। যাই হোক, সমস্যা নাই, ব্যাপার না, অনেক সময় হয়। এই যে উনি কিন্তু ওনার মতো একাই খাওয়া দাওয়া করছে, সবই করতে পারতেছে, না করার কিছুই নাই। দুপুরে লাঞ্চটাও একাই করছে। অনেকে মনে করে খাওয়া হাত তোলা যাবে কিনা, এই যে দেখেন হাত তুলেই কিন্তু খাচ্ছে। সো এখানে ভয়ের কিছুই নেই, ডর ভয় কিছুই নেই। অপারেশন জাস্ট একটা বেসিক বিষয়, এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। অপারেশন সিঙ্গেল কি হোল, ভাই সিঙ্গেল কি হোল জিনিসটা কি বলেন? এখন আমরা যেটা করি, আমরা দুই পাশে, এই যে দুই পাশে সাইডে সাইডে একটা ফুটো করেছি, এই ফুটো দিয়ে মূলত আমরা প্রথমে স্যালাইন পুশ করি এবং স্যালাইন পুশ করার পরে এই ফুটো আমরা চল্লিশ মিনিট সময় নিই, সময় নিয়ে এই ফুটো দিয়েই liposuction করি এবং ভিতর থেকে পানি গলিত চর্বি এগুলো বের হওয়ার জন্য এখানে একটা টিউব ব্যবহার করে গ্লোভস দিয়ে দেওয়া হয় যাতে পানিগুলো বের হতে পারে। আর উপরে সামান্য একটু কাটা হয়, সাইডের ফোঁটা উপরে কাটা, এই হচ্ছে বিষয়। আর অনেক সময় অনেকেই আছে যে একটা ফোঁটা করে সব কিছু করে, এটা রিস্কি হয়ে দাঁড়ায়। এর ফলে অনেক সময় দেখা যায় যে ভিতরের যে অংশটা ওটা পচে যেতে পারে, কারণ আপনি একটা জায়গা দিয়েই সব করতেছেন, পচার সম্ভাবনাই বেশি। আপনি ধরে নেন যে আপনার ঘরে একটা জানালা আছে, তো এই জানলাটা যখন একটা ফ্যান ছাড়েন আপনার ঘরের বাতাসটা জানলাতে বের হয়ে যায়, তাই না? আবার যখন ফ্যান বন্ধ থাকে বাতাসটা ঢোকে, বাট দুইটা কাজ কিন্তু একসাথে হয় না। এখন আপনি ধরে নিলেন যে আপনি একটা ঘর বানাইছেন, দরজা জানলা কিছু রাখেন নাই, বা একটাই দরজা রাখছেন, সারা রাত কি এখন দরজা <laughs> খোলায় ঘুমাইতে পারবেন? প্রতিটা জিনিসের জন্য কাজ ভাগ করা আছে, জিনিসটি ভাগ করা আছে। তো অতিরিক্ত ঝামেলা করতে গেলে জায়গাটা পচে যাবে এবং এই পচে যাওয়া জিনিসটা আপনাদের ইউটিউবে কেউ দেখাবে না। সবাই দেখাবে যে আমি এমনি করলাম অমনি করলাম। কোন দিন একটা ভিডিও পাইবেন, দেখবেন যে অপারেশন ছাড়াই সব করে ফেলছে। বাস্তবে বিষয়টা অন্যরকম। তো যাই হোক, আমরা দুই পাশে দুইটা ফোঁটা করি এবং সামান্য একটু কেটে ভিতরে গ্ল্যান্ডটা বের করি। এখন যেহেতু ছেড়ে দেবো আমরা, সেই প্রস্তুতি আমরা নিয়েছি। অনেকে কনসার্ন থাকে দাগ হবে কিনা, দাগ হবে কিনা এটা আপনার চামড়ার উপর নির্ভরশীল। আপনার চামড়া যদি ভালো হয় দাগ হবে না, চামড়ার মধ্যে দাগ হওয়ার প্রবণতা থাকলে দাগ হবে। এটা কোনো ডক্টর কোনো কেউই আপনাকে বলতে পারবে না, কারণ কেউ যদি বলতে যায় এক হয় তার জ্যোতিষী হইতে হবে, না হলে এক হয় তার ভবিষ্যবাণী জানে এরকম লোক হতে হবে। বাট আমার মতো অর্ডিনারি পারসন বা যারা এমবিবিএস ডক্টর তারা কখনোই বলবে না যে দাগ হবেই না, হতেও পারে না বলো। তো যাই হোক ভাই, কী অবস্থা এখন তোমার, এটা বলো।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো?
জি।
সবাই তো তোমার কথা শোনার জন্যই আগ্রহী বসে আছে। তো কি প্রবলেম হচ্ছে এখন?
এখন কোনো প্রবলেম নাই।
খারাপ লাগতেছে একটু, তাই না?
হালকা হালকা একটু খারাপ লাগতেছে, সমস্যা নাই।
হালকা হালকা, খুব বেশি তো না?
না না।
হ্যাঁ, সারাদিন শুয়েছিল, অপারেশন হয়েছে, একটু তো এরকম লাগতেই পারে, এটা খুব স্বাভাবিক একটা বিষয়, অস্বাভাবিক কিছুই না। তো আমরা তো এখন ভাইকে ছেড়ে দেব। যদি কেউ কিছু জিজ্ঞাসা করতে চান, জানতে চান, বলতে পারেন, আমরা চেষ্টা করব বলার জন্য। উনি যেহেতু কাশি দিচ্ছে, এসিটা বন্ধ করে দিই। আপনাদের যে কোনো পরামর্শ থাকলেও দিতে পারেন, প্রশ্ন জিজ্ঞাসা থাকলে করতে পারেন, আমরা বলে দেব। কে যেন ফোন দিয়েছে, ফোনটা রিসিভ করি, কথা একটু বলি। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। জি, gynecomastia অপারেশন হয়।
আমার gynecomastia আছে, তো আমার আপনি যে অপারেশন করবেন যে আমাকে কীরকম খরচ পড়বে আপনাদের ওখানে?
হ্যাঁ, দয়া করে আপনার বুকের একটা ছবি আমাকে হোয়াটসঅ্যাপে তুলে পাঠান, আমি হোয়াটসঅ্যাপে।